দেখি তো,
আনিশা কামড় দিছে।
আনিশা কামড় দিচ্ছে, ইস কি করে দিছে, কিরকম করি? এ তুই চাও?
হ্যাঁ।
এরে বাবা, তুমি উকুন তুলতে পারো বাবা?
হ্যাঁ।
হানজালা, কি হয়েছে তোমার গালে?
কি?
দেখি তো,
আনিশা কামড় দিছে।
আনিশা কামড় দিচ্ছে, ইস কি করে দিছে, কত দেখি, কি জন্য কামড় দিছে তোমাকে?
সে আমি শুনে দিবে পাইছিলাম না যে।
ও, তুমি সরা দিতে পারছিলাম না সেজন্য কামড় দিছে।
হ্যাঁ।
ও, ছোট মানুষ তো বাবা, ওকে লাড়া লাগে না, ও যখন কাছে এগিয়ে আসে তোমার সরে যাওয়া লাগে, ও তো বোঝে না, বুঝছাও? তোমার কি ব্যথা হয়েছে? ব্যথা হয়েছে?
হ্যাঁ।
ব্যথা হয়েছে।
হুম।
এখন কোথায় যাবে তুমি? আমার সাথে বাজারে যাবে না? এখন তো বাজারে যাওয়া যাবে না বাবা, এখন দেরি হয়ে গেছে। আমরা শনিবারের দিন বাজারে যাবো। হ্যাঁ, শনিবারের দিন বাজারে গিয়ে সেলুনে গিয়ে সেরে চুল কাটিয়ে সুন্দর করে ইয়াং স্মার্ট বানায় দেবো হানজালাকে। দেখি অকর না, হাত মুখের হাত মতো উকুন হয়েছে, দেখি তো আগে আসে তো দেখি, হাত ছড়াও, হাত ছড়াও, দেখি কোথায় উকুন হয়েছে।
হানজালার মাথায় তাই উকুন হয়েছে, উকুন। হ্যাঁ,
মাথায়।
মাথায় কই না, চকচকে মাথা হানজালার, একদম চকচকে মাথা, উকুন নেই, দু একটা উকুন আছে, তাই না বাবা? গালে হাত দে না, গালে হাত দে না।
হানজালার ছাগলেরও তো উকুন আছে।
তোমার ছাগলের উকুন আছে?
হ্যাঁ।
তুমি উকুন কানে খালি উকুন, তুমি উকুন তোলো?
কানে কানে। হ্যাঁ। হ্যাঁ।
ও, টিভি দিয়ে তোলো,
চিবি দি তুমি।
চিমটি দিয়ে তুলিবে।
চিমটি দিয়ে?
হ্যাঁ। দেখো তোমাকে দেখাই এই যে।
ও হ্যাঁ হ্যাঁ তোলো। কিরকম করি?
এই যে বকয়।
এ তুই চাও?
হ্যাঁ।
এরে বাবা, তুমি উকুন তুলতে পারো বাবা?
হ্যাঁ।
গালে হাত দিও না, না করে হাত দিচ্ছাও, ফালাই দাও,
দাও আমার কাছে দাও, মারি।
মারি ফেলা দাও।
আমার কাছে দাও, আমি মারি। হ্যাঁ,
উকুন তাহলে মারি দিছাও?
উকুন কেবা ওই এক উকুন কেবা।
ওটা উকুন।
ওখানে কি হয় দেখো তো, ওই ভ্যানের পর কি রাখিস ওইটা?
কনা।
কলা।
হ্যাঁ।
কলা তুমি খাও?
হ্যাঁ।
কলা পছন্দ করো?
হ্যাঁ।
আরে বাবা,
আবার কলা নিয়ে এসে হানজালার জন্য।
হ্যাঁ কলা দেখি বাবা।
হ্যাঁ।
ইস, আমার বাবাটাকে কামড় দিয়ে কি করে দিছে রে, ইস। আসলে বন্ধুরা কি বলবো, আমার ভাইস্তে, আমার ছোট ভাইয়ের মেয়েও ছোট মানুষ তো বোঝে না, ধূপ করে খালি কামড় দিয়ে দেয়, কামড় দিয়ে দেয়, ব্যথা লাগে, ও কিছু বলে না। এমনিতে সবসময় দুজন মারামারি করে ই করে, কিন্তু ধাপ করে দেখা যাচ্ছে মিল এমনিতে বসে রয়েছে, দেয় এসে কামড় দেয়। ছোট মানুষ আসলে বোঝে না।
কত মনে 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 কিস।
ছোটবেলা আজকে সকালবেলা কামড় দিছে, এখন পর্যন্ত লাল হয়ে রয়েছে। আব্বু তাহলে থাকো, হ্যাঁ।
হুম।